আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আজকে দেখতে পাচ্ছেন একটি গ্রামে আসছি। এই যে পাশে গ্রাম দেখতে পাচ্ছেন, আশেপাশে সৌদির ঘর একটু দূরে দূরে। তো এই যে সৌদিরা দেখুন কত দূরে, ঘর থেকে কত দূরে যে ছাগলের খামার তৈরি করে ছাগল পালে। দেখতে পাচ্ছেন এই যে কি জাতের ছাগল এগুলা। এখানে খুব বেশি একটা নাই ছাগল। এই যে উপরে কাঠের ছাউনি, কার্পেট দিয়েছে, পাশেই দেখতে পাচ্ছেন ওই যে ঘাস চাষ করছে, সবুজ ঘাস দেখা যাচ্ছে। এই ঘাস চাষ করে এগুলোকে খাওয়ানো হয়, এই ছাগলগুলোকে এখানে পালন করে। ছোট একটি এরিয়া। তো এই যে বাড়িঘর কত দূর দেখতে পাচ্ছেন, এখানে আশেপাশে বাড়িঘর একটু দূর, আর এই এত দূরে যে ছাগলগুলা রাখছে দেখতে পাচ্ছেন, আমাকে দেখে চলে যাচ্ছে, ভয় পাচ্ছে হয়তো। এই যে কিছু পাত্র রয়েছে, পাত্রের মধ্যে খানা দেয়। কালো জাতের এই ছাগল। তো বেশ দেখতে পারলেন কিছুটা যে সৌদিরা এই মরুভূমি গ্রাম, এটা আশেপাশে দেখতে পাচ্ছেন মরুভূমি, এই ছোট একটা পাহাড় দেখা যাচ্ছে পাথরের, এই আশেপাশে মরুভূমি, এই তার মাঝখানে এই গ্রামটি। এই গ্রামের এই ভিতরেই এই ছাগল পালন করে সৌদিরা। তো মরুভূমিতে কিভাবে ছাগল পালন করে তো সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এভাবে মরুভূমিতে ছেড়ে দেয় ছাগলগুলা, এই মরুভূমির ঘাস খাওয়াইয়ে এগুলোকে পালন করা হয়। এছাড়া দানাদার খাওয়ানা পাওয়া যায় কিছু, তো এগুলো খাওয়ানো হয় এগুলোকে।